আমি এখন দাঁড়িয়ে আছি Emami Jagannath Temple, Balasore, ওড়িশায়।
উড়িষ্যার বিখ্যাত jagannath মন্দিরগুলির মধ্যে অন্যতম শ্রী শ্রী jagannath মন্দির balasore বা ইমামি jagannath মন্দির। balasore শহরের বালগোপালপুর নামক জায়গায় ইমামি পেপার মিলস লিমিটেডের উদ্যোগে এই মন্দিরটি তৈরি হয়েছে। প্রায় তিন একর জায়গা জুড়ে এই মন্দির প্রাঙ্গণটি বিস্তৃত, আর মূল মন্দিরটি প্রায় আটাত্তর ফুট উঁচু। মন্দিরটি একটি বিশাল রথের আকারে বানানো হয়েছে। আমরা সকলেই জানি যে প্রভু শ্রী jagannath দেবের প্রধান উৎসব রথযাত্রা। এই মন্দির প্রাঙ্গণে মূল মন্দির শ্রী jagannath দেব, বলভদ্রদেব ও সুভদ্রা দেবীর মন্দির ছাড়াও এখানে মা বিমলা দেবী, মা লক্ষ্মী, শ্রী গণেশ, ভগবান শিব ও সংকটমোচন হনুমানজির মন্দিরও নির্মিত হয়েছে। এই মন্দিরের চারদিকে চারটে গেট আছে। তার প্রধান যে গেটটি তার নাম সিংহদ্বার। পুরীর jagannath মন্দিরের মতোই এখানেও প্রতিদিন প্রভুকে অন্নভোগ, খাজা, মালপোয়া, ক্ষীর ইত্যাদি নানান প্রসাদ নিবেদন করা হয়। আর এই প্রসাদ চাইলে আপনারাও সহজেই গ্রহণ করতে পারবেন। তার জন্য দুপুর বারোটার মধ্যেই আপনাকে এখানে এসে উপস্থিত হয়ে কুপন সংগ্রহ করতে হবে।
অনেক রকমের প্রসাদ পাওয়া যাচ্ছে। এক একটা হাঁড়ি ষাট টাকা করে, মালপো দশ টাকা করে, আর একশো টাকা করে অন্ন প্রসাদের খুঁড়ি পাওয়া যাচ্ছে। এইভাবেও খেতে পারেন, মানে অন্য সময় এলে। আর যদি আপনারা ঠিক প্রসাদের খাওয়ার টাইমে চলে আসেন, ওই একটা এরকম সময় এখানে কুপন কেটে খেতে পারবেন। আমি
কিভাবে আসবেন? কলকাতা থেকে গাড়িতে এলে উড়িষ্যার বালাসোরে এই মন্দিরে আসতে প্রায় পাঁচ ঘন্টা মতো সময় লাগবে। চাইলে সকালে এসে মন্দির দর্শন করে আবার বিকালে ফিরেও যেতে পারেন। আপনারা যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে বিভিন্ন ট্রেনে খুব সহজেই উড়িষ্যার balasore স্টেশনে নেমে সেখান থেকে অটো বুক করে চলে আসুন এই মন্দিরে। একদিনে ফিরতে চাইলে ভোরবেলা ট্রেন ধরে আবার বিকালের ট্রেনে ফিরে যেতে পারেন। আর যদি একটি বা দুটি দিন এখানে থাকতে চান তাহলে মন্দিরের অফিসের সাথে যোগাযোগ করুন। ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এখানে সুন্দর এসি গেস্ট হাউসে চারজনের ও আটজনের থাকার মতো রুম পাবেন। বর্তমানে ভাড়া যথাক্রমে দেড় হাজার ও দু হাজার টাকা। তবে দুপুরে ভোগ প্রসাদ মন্দিরে খেতে পারলেও রাত্রে কিন্তু মন্দিরের বাইরে অবস্থিত বিভিন্ন দোকানে গিয়ে ডিনার সারতে হবে। অনলাইনেও রুম বুক করতে পারেন। আর যদি না পান তাহলে বাইরে এই মন্দির চত্বরের আশেপাশে প্রচুর হোটেল আছে, সেখানেও থাকতে পারবেন। তাছাড়াও এখান থেকে খুব কাছেই অবস্থিত পর্যটন স্থল চাঁদিপুরেও চলে যেতে পারেন। উড়িষ্যার আরেকটি বিখ্যাত পর্যটন স্থল পঞ্চলিঙ্গেশ্বরও এই মন্দির থেকে ঘুরে আসতে পারেন। এই মন্দিরের খুব কাছেই অবস্থিত আরেকটি প্রাচীন মন্দির ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরটিও অবশ্যই দর্শন করে ফিরবেন। চলুন এবার আমরা মন্দিরটি দর্শন করি।
এই যে পিছনে দেখছেন এই মন্দিরটা jagannath temple, আমি আগেও অনেকবার এসেছি, খুব সুন্দর, আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন। পুরোটা দেখাচ্ছি, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়, আমরা সেটাও খাবো। চলুন ভেতরে যাই। মন্দিরের বাইরেটা দেখুন, অনেক দোকান টোকান আছে, এখানেও খাবার দাবার পাওয়া যায়, লাঞ্চও পেতে পারবেন বা ব্রেকফাস্ট। কিন্তু ভেতরে যদি আপনারা পেয়ে যান তো খুব ভালো হয়। এখানে অনেক দোকান আছে, চাইলে আপনারা পুজো দেওয়ার সামগ্রী কিনতে পারবেন। এই ভেতরে আপনারা টয়লেট পাবেন, ভেতরে আপনারা প্রসাদ কিনতেও পারবেন, আর তাছাড়া অন্ন প্রসাদ তো পাবেনই, কুপন কাটতে হয়। টাইমিংটা বলে দিচ্ছি, আমি ভেতরে চলে এসেছি। একটা লম্বা লন টাইপের আছে, এই রাস্তা দিয়ে গিয়ে ডান দিকে মন্দিরের গেটটা, বাইরে জুতো বাইরে জুতো চটি সবকিছু আপনারা রাখতে পারবেন। মনে রাখবেন ভেতরে কিন্তু বাইরের খাবার অ্যালাউড নয়, আর যেখানে সেখানে প্যাকেট ফ্যাকেট প্লাস্টিক ফ্লাস্টিক ফেলবেন না। এ দেখুন ডান দিকে এখানে কল করা আছে, হাত ধোয়ার জন্য, জুতো রাখার জন্য সব ব্যবস্থা আছে। এখানে বিনা পয়সাতেই জুতো রাখা যায়। দেখুন এখানে অন্নপ্রসাদ পাওয়া যাচ্ছে। অন্নপ্রসাদ কত করে দাদা? একশো। আর ইয়ে মালপোয়া কিতনা? দশ টাকা করে একটা। তো জলের মধ্যে পা ডুবিয়ে ওইখানে তারপরে এখান থেকে প্রবেশ করতে হয়। মেন মন্দিরের গেটের সামনে এসে গেছি। জয় jagannath. আর দারুণ দারুণ মন্দিরটা সাজানো, চারপাশে আরো অনেক ছোট ছোট অনেক মন্দির আছে সমস্ত দেবদেবীদের। এখন যে মেন মন্দির এইটা, সেটার দরজাটা বন্ধ আছে। এখানে ঠিক পুরীর মন্দিরের মতো যেরকম আপনারা দেখেন সেই পুরো পরিবেশটা সেই রকম। এখানে রাত্রিবেলা এখানে ফোয়ারা দেওয়া, সমস্ত লাইটিং হয় এখানে। চলুন আমরা ভেতরটা একটু ঘুরে দেখি। ঠিক যেরকম পুরীর মন্দিরে ওপরে ধ্বজা তোলা হয়, এখানেও তাই সেম, একদম সেম ভাবে পুজো করা হয়, একই রীতিতে, রীতি মেনে পুরো একদম পুজো করা হয়। চলুন আমরা এপাশে কি কি মন্দির আছে একটু দেখি। এইটা হচ্ছে মা গজলক্ষ্মী temple, দুটো হাতির মূর্তি সামনে রাখা রয়েছে।
পুরীর মন্দিরের গায়ে সেরকম কারুকার্য দেখি, এখানেও সেরকম দেখুন এই যে কোণার্কের যে চাকা সেগুলো করা রয়েছে, মন্দিরের গায়ে গায়ে সুন্দর সুন্দর এই যে মূর্তি করা রয়েছে। আর এখানে বিভিন্ন কাহিনীও রয়েছে, পুরাণের সমস্ত কাহিনী। কি বলছিস?
এই মূর্তিটা
এই মূর্তিটা
পেছনে লেখা আছে don't touch the idol.
হ্যাঁ
হ্যাঁ, টাচ করতে মানা করেছে, কিন্তু মূর্তিটা পড়ে যাচ্ছে।
টাচ করবি না তাহলে তুলবি কি করে? তোর কি দরকার, রেস্কিউ কর যা গিয়ে। এই যে দেখছেন এইখানে হচ্ছে গেস্ট হাউস রয়েছে, এখানে অফিস রয়েছে, ওর পিছন দিকে গেস্ট হাউস রয়েছে। এই যে অফিস, অফিসের পিছন দিকে গেস্ট হাউস। গেস্ট হাউস কিভাবে বুক করতে হয় তার নাম্বার আমি আপনাদের শেয়ার শেয়ার করে দেবো যদি আপনারা থাকতে চান। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, আপনারা যদি আপনাদের কোনো বিশেষ দিনে ধরুন অ্যানিভার্সারি বা কারোর জন্মদিন বা ইত্যাদি সময়ে আপনারা সেবা দিতে চান, মানে ভোগ সেবার জন্য টাকা দিতে চান, তাহলে দিতে পারেন। এখানে আপনাদের নাম লেখা থাকবে, কটা থেকে টাইমিং সবকিছু লেখা থাকবে এবং সেটা আপনারা করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এখানে খুব সুন্দর একটা হেলথ সেন্টার রয়েছে, সেখানে মানে দুস্থ লোকেদের জন্য হেলথ সেন্টার করা হয়েছে, অনেক কিছু কাজ এরা করে, তো এটাও একটা সুন্দর ব্যাপার। জয় jagannath. এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, আমরা একটুখানি ভেতরে দেখব কি আছে। আচ্ছা, এটা একটা হল, এখানে সমস্ত অনুষ্ঠান হয় আর কি। দেখুন এখানে বিয়ে হচ্ছে, এখানে বিয়ে হচ্ছে, এই যে দেখুন এটা একটা অডিটোরিয়াম এবং এখানে বিভিন্ন প্রোগ্রামও হয়, প্লাস এখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়। আপনাদের যদি মনে হয় এখানে এসে কারুর বিবাহর জন্য বুক করবেন সেটা করতে পারেন। যে বিয়ে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে, তো সব অনুষ্ঠান এখানে হয় আর কি।
দেখুন এখানে এই যে লেখা আছে টঙ্কা তোরানি, পাঁচ টাকা করে গ্লাস। এইটা এখানে ফেমাস, আপনারা খেতে পারেন টঙ্কা তরানি, এখান থেকে নিয়ে বিক্রি করছে, এটা খেতে পারেন। এইটা অনেকটা সেই প্রভুর প্রসাদেরই একটু ঘোল টাইপের হয়, সেইটা টঙ্কা তরানি, এটা আপনারা খেতে পারেন। কিন্তু আমরা আগের বারে খেয়েছিলাম। বলে দিন না এই টঙ্কা তরণীতে কি কি থাকে?
যেটাকে আমদা
আম, আমাদা, পান্তা ভাতের জল, আমাদা, লেবু, জিরা ভাজা, আচ্ছা কারি পাতা দিয়ে ফোড়ন দিয়ে।
আমদা জিরা କରି କରିପତ୍ର।
আচ্ছা, এটা খেলে খুব শরীর ঠান্ডা হয় না?
হ্যাঁ, পেট ঠান্ডা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রভুর প্রসাদ? আচ্ছা, প্রভু এটা খেতে ভালোবাসেন। আচ্ছা, জয় jagannath.
জয় jagannath.
প্রভুর আশীর্বাদ যাই মানে হয় সবই ভালো। মানে আমরা যেরকম পুরীতে গিয়ে একটা আনন্দ উপভোগ করি প্রভু জগন্নাথের ভোগ প্রসাদ খেয়ে বলুন বা মন্দির দর্শন করে, ঠিক এখানে সেই রকমই একটা ভাইব পাওয়া যায়, অনেকটাই পুরীর মতো। খুব ভালো লাগবে। যারা এখনো আসেননি তারা emami Jagannath Temple অবশ্যই ঘুরে যান। তবে দুপুরবেলাটা বন্ধ থাকে। আমরা যে সময়টা আজকে এসছি মন্দির, মেন মন্দিরটা বন্ধ, মানে ভোগ উৎসর্গ করার পরে বন্ধ হয়ে যায়, দুপুরের পুজোর পরে বন্ধ হয়ে যায়, আবার চারটের সময় খোলে। কাজেই সেই সময়টাই আপনারা একটুখানি প্রসাদ গ্রহণ করার পরে একটু ওয়েট করবেন, সন্ধেবেলার আরতিটা দেখতে পারেন, আর নইলে একটু সকাল সকাল এসে দর্শন টর্শন করে ভোগ টোগ খেয়েও যেতে পারেন। একটা সারা দিন এখানে কাটানো যায়, এত সুন্দর মন্দিরটা। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে থাকার ব্যবস্থাও আছে। তো এখানে ভোগটাও বেশ ভালো, আমি অনেকবার আগে খেয়েছি, খুব ভালো লাগবে। চলুন দেখাচ্ছি যে কি কি খাই আমরা আজকে অন্নপ্রসাদে। এখানেও চটি খুলে ঢুকতে পারেন, আনন্দ বাজার লেখা আছে দেখুন, এর ভেতরে খাওয়ার ব্যবস্থা। খাবার আগে একটু হাতটা ধুয়ে নিই। दादा कितना बजे से कूपन मिलता है? टाइमिंग बारह बजे से कूपन मिलेगा। कितना बजे तक खाना जितना बजे तक रहेगा? हाँ, अच्छा अच्छा। कूपन का कितना पड़ता है? एक कूपन का दाम ষাট টাকা করে কুপন। আচ্ছা আচ্ছা, thank you. তো আপনারা তো শুনেই নিলেন, বারোটার মধ্যে এলে কুপন পাওয়া যাবে এবং কুপন কেটে এইভাবে পংক্তিতে বসে আপনারা শ্রী jagannath দেবের প্রসাদ অন্ন গ্রহণ করতে পারবেন। এই যে সুযোগটা কিন্তু ছাড়বেন না, অবশ্যই আপনারা এসে কুপনটা সংগ্রহ করুন এবং এখানে এরমভাবে বসে খান প্রভুর অন্ন প্রসাদ, তার তো কৃপা। এই দেখুন এখানে হাঁড়ি করে করে রাখা রয়েছে প্রসাদ, আর ওই দিকেও দেখুন ওই যে ওই পাশেও রাখা রয়েছে ভাত, ভাত দুটো সবজি, চাটনি, পোলাও।
একটা দুটো তিনটে।
জয় jagannath. সত্যি প্রভুর কৃপায় এই যা টেস্ট হয়, এরকম টেস্ট আর মানে বাইরে আমি যতই রান্না করি এই টেস্ট আনা সম্ভব নয়। এই যে পোলাওটা না, পোলাওটা আমার দুর্ধর্ষ লাগে, যেন অমৃত অমৃত সত্যি। জয় jagannath. সবসময় চেষ্টা করবেন একটু সকাল সকাল এসে বারোটার মধ্যে কুপনটা বারোটার থেকে কালেক্ট করে নেবেন। ষাট টাকার কুপন, ষাট টাকা করে কুপন কালেক্ট করে প্রভু জগন্নাথের এই ভোগ প্রসাদ অবশ্যই গ্রহণ করে এখান থেকে যাবেন। এখন মোটামুটি দেড়টা বাজে, এখনো খাওয়া চলছে, সবাই খাচ্ছে। যতক্ষণ প্রসাদ থাকবে ততক্ষণ আপনারা পাবেন। খুব সুন্দর মন্দিরটা, আপনারা অবশ্যই ভিজিট করুন। আর মন্দির কমিটির নাম্বার দিয়ে দেবো, আপনারা দরকার হলে, প্রয়োজন হলে আপনারা ফোন করে সমস্ত আরও কিছু জানার থাকলে জেনে নেবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন travelsri আমার এই চ্যানেলটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.